যে বাচ্চাগুলা বাসায় কোনোদিন হয়তো বা এক গ্লাস পানি ঢেলেও খায়নি, সেই বাচ্চাগুলো আজকে চলেছে নতুন করে দেশটা গড়ার জন্য। এই তো দেয়ালে সুন্দর করে আলপনা করছে, বিভিন্ন জায়গায় ময়লা আবর্জনা পরিষ্কার করছে। এই তরুণ গোলার চোখে আপনি নতুন bangladesh গড়ার স্বপ্ন দেখবেন। আমি তো জেনজি না, আমার কাছে মনে হয় আমি প্রতিদিনই তাদের কাছ থেকে কিছু শিখি হাজারো ঝামেলার মাঝে কিভাবে আবার নতুন করে সবকিছু শুরু করা যায়, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যায়। এই বাচ্চাগুলো হয়তো বা মা বাবার হাত ছাড়া কখনো ঘর থেকেই বের হয় নাই, আর এখন ওরা ট্রাফিক কন্ট্রোল করছে, রাস্তাঘাট পরিষ্কার করছে, দেয়ালগুলাতে আঁকা হচ্ছে মনের কথা। প্রিয় গতদিন থেকেই বলছিল, মা দেয়ালে দেয়ালে সবাই আর্ট করছে, চলো আমরা একটু দেখে আসি। তো গতদিন আমরা সংসদ ভবনের কাছাকাছি গিয়েছিলাম, কিন্তু সেখানে থামতে পারি নাই, তাই প্রিয়কে নামিয়ে দেখানোর সুযোগ হয় নাই। আজকে আমরা উত্তরাতে বের হয়েছি, দেখি উত্তরার দেয়ালগুলো কত সুন্দর করে শিক্ষার্থীরা আর্ট করে দিচ্ছে, আসলেই অনেক ভালো লাগছে। লাস্ট কয়েকটা দিন আমরা যে কিভাবে দিনগুলো পার করেছি, যখনই কোনো গোলাগুলির শব্দ শুনতাম প্রিয়কে জানালার কাছে যেতে নিষেধ করেছি, ছাদে নিয়ে যায়নি, ইন্টারনেট ছিল না, বাচ্চারাও ট্রমার মধ্যে চলে গিয়েছিল। মাঝে কয়েকবার বের হয়েছি, ওর ফ্রেন্ডদের সাথে দেখা করেছি, কিন্তু তার মধ্যে একটা আতঙ্ক ছিল। এখন যেমন এত ফ্রিলি বের হতে পারি, তখন তো আর সেই অবস্থাটা ছিল না। আতঙ্কের মধ্যেই মনে হয় সবাই মিলে সময় কাটিয়েছি। যাই হোক, বের হয়ে দেখি বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যেও কিন্তু এই যে দেখেন আমাদের ছোট ছোট শিক্ষার্থীরা কিন্তু ট্রাফিক কন্ট্রোল করছে। বৃষ্টি দেখে তারা কিন্তু কোথাও সরে যায়নি। একটু বৃষ্টি হলেই তো ঢাকায় আমরা যানজটের মধ্যে পড়ে যাই, কিন্তু এই বৃষ্টির মধ্যেও ওরা দাঁড়িয়ে ঠিকভাবে সব কন্ট্রোল করছিল। আর সবাই ওদেরকে ইন্সপায়ার করছে, কেউ ফুড দিয়ে, কেউ ফুল দিয়ে। সেদিন আমি দেখি এক তরুণ এক তোড়া ফুল নিয়ে এসেছে ওদের জন্য। আসলে এর নামই আন্তরিকতা। এটা থেকে কিন্তু আমরা আরেকটা জিনিস শিখতে পারি যে নর্মালি যে ট্রাফিকগুলো থাকে, আমরা কিন্তু মাঝে মাঝে তাদেরকে টুকটাক চকলেট, কোল্ড ড্রিঙ্কস অথবা ফুল দিয়ে কিন্তু তাদের কাজের প্রতি আগ্রহ বাড়াতে পারি। এই জিনিসগুলো আমরা এতদিন করি নাই, হয়তোবা এখন করব। এই তো পাশে যে গাড়িটার থেকে খাবার প্রোভাইড করা হচ্ছে। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কিন্তু একজন আরেকজনের পাশে দাঁড়িয়েছে। বাচ্চাদের মধ্যে যে একটা আতঙ্ক ঢুকে গিয়েছে সেটা কিন্তু সহজে বের হবে না। তো বাচ্চাদেরকে আমাদের সময় দিতে হবে। প্রিয় কোনো সাউন্ড পেলেই হুট করে ভয় পেয়ে যায়, হেলিকপ্টার আকাশে উঠতে দেখলেই ভয় পেয়ে যায়। এইগুলো কাটিয়ে উঠতে ওদের একটু সময় লাগবে। তো প্রিয় বের হয়ে বলছিল যে চলো একটু ফুড স্পন্ডে যাই, এটা হচ্ছে প্রিয়র খুব পছন্দের একটা রেস্টুরেন্ট, এখানে ও মাছের সাথে খেলে। তো এখানে চলে আসছিলাম দুপুরবেলা। তো এখানে এসে দেখি ফুড স্পন থেকে ফুড প্রোভাইড করা হচ্ছে ট্রাফিক কন্ট্রোল করা বাচ্চাদের জন্য। আসলে যেটা বললাম যে সবাই আসলে এগিয়ে এসেছে, বিভিন্ন বিজনেস বলেন, রেস্টুরেন্ট বলেন, স্টুডেন্টদের এই কাজের প্রতি প্রতিটা মানুষ সম্মান দেখাচ্ছে। সবাই যার যার মতো করে ব্যক্তি মালিকানায় হোক বা বিজনেস থেকে হোক, সবাই তাদের পাশে দাঁড়াচ্ছে। বাইরে তখনও বৃষ্টি হচ্ছিল, তো ওনাদের গাড়িতে আর মোটরসাইকেলে আসলে সব কাভার করা সম্ভব ছিল না। তো আমি বললাম আমিও ওনাদের সাথে যাই, গাড়িতে করে কিছু প্যাকেট নিয়ে গেলে হয়তো বা বৃষ্টিতে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো ওনাদের প্ল্যান ছিল যে সামনে যে পয়েন্টগুলো পড়বে সেখানে ওনারা খাবার ডিস্ট্রিবিউট করবে। তো প্রথমে যে পয়েন্টটাতে আসা হলো, এখানে এসে দেখা গেছে যে অনেক জায়গা থেকে খাবার আসছে, কিন্তু ওনারা প্রয়োজনের অতিরিক্ত খাবার রাখছেন না। এইখানে যতটুকু খাবারের দরকার ছিল খাবার রেখে বাকি খাবারগুলো ওনারা মানা করে দিচ্ছেন। এই তো একদল খাবার নিয়ে এসেছিল, তারা ফেরত খাবার নিয়ে যাচ্ছে।
তো ফুড স্পন্ডের খাবারও ওনারা রাখেন নাই, বললেন যে সামনের যে পয়েন্ট আছে সেখানে গিয়ে দেওয়ার জন্য, এখানে পর্যাপ্ত খাবার আছে। তো আমরা একটু সামনে আসার পরে এই সিগন্যালে কিছু খাবার রাখা হলো। এরপর ওনারা বললেন যে ওনাদের আর খাবারের দরকার নাই। এই সিগন্যাল পয়েন্ট থেকে জানানো হলো যে এয়ারপোর্টের মধ্যে খাবারের ঘাটতি আছে, আমরা খাবারটা নিয়ে সেখানে গেলে সেখানে ওদের কাজে লাগবে। তো কোন পয়েন্টে খাবারের দরকার সেটা দেখানোর জন্য ফুড স্পন্ডের মোটরসাইকেলে হচ্ছে একজন স্বেচ্ছাসেবক চড়ে বসলেন যে উনি দেখিয়ে দিবেন কোথায় গেলে আমরা খাবারটা ডিস্ট্রিবিউট করতে পারবো। স্টুডেন্টরা খুব অর্গানাইজ ওয়েতে সব কিছু করার ট্রাই করছে। দেখেন এক্সট্রা খাবার কিন্তু কোনো জায়গায় রাখা হলো না। আমরা 2-3টা সিগন্যাল পার হলাম, আমাদেরকে এখন নিয়ে যাওয়া হচ্ছে এয়ারপোর্টে। একদিনে বাংলাদেশের সিনারি চেঞ্জ করা সম্ভব না, তাই অনেক প্রতিকূলতা আমাদের বা ওদের সবারই ফেস করতে হচ্ছে। তো আস্তে আস্তে হয়তো আমরা চেঞ্জ করবো, তবে এই তরুণদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তো এয়ারপোর্টের এই পয়েন্টে আসার পরে শুনলাম হ্যাঁ এখানে হচ্ছে খাবারের প্যাকেট লাগবে, এখানে খাবারের ঘাটতি আছে। এই তো আমরা কি দূর থেকে চলে আসছি, চিন্তা করেন ওদের মধ্যে যে একটা কানেকশন আছে যে কোথায় কোনটা লাগবে সেখানেই তারা ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। এই হচ্ছে ফুড স্পন্ডের টিম, ওনারা হচ্ছে খাবার ডিস্ট্রিবিউট করে দিলেন। তো এখানে আসার পর আমার অনেক দর্শক স্টুডেন্টদের সাথে দেখা হয়ে গেল। আসলে ওরা যা করছে আমাদের জন্য সেটা thanks বললেও অনেক কম হবে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা। আর তোমরা আমাদেরকে নতুন একটা bangladesh উপহার দাও, সেই অপেক্ষাতেই আমরা আছি। তো আজকের vlog এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।